জন্মাষ্টমী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে অন্ধকার রাত্রিরে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার উদ্দেশ্য ছিল ধর্মের প্রতিষ্ঠা ও অধর্মের বিনাশ। প্রতি বছর ভাদ্র মাসে অষ্টমী তিথিতে আমাদের মনে এই দিনটি চলে আসে। প্রতি বছরের মতন এবছরও জন্মাষ্টমী একদম ঘরের দোরগোড়ায়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আমরা বিভিন্ন রকমের ভোগ অর্পণ করে থাকি। তার মধ্যে তালের বড়াও একটি অন্যতম ভোগ। তো চলুন আজকে রেসিপি বুকের তরফ থেকে কিভাবে খুব সহজে খুব সুস্বাদু একটি তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা যায় তারই একটি রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। প্রথমে তালের বড়া তৈরি করার জন্য তালের রস বের করে নিতে হবে। আমি নিচ্ছি এখানে দেড়শো গ্রাম ময়দা, তার মধ্যে পঁচিশ গ্রাম সুজি, এক চিমটে লবণ ও এক চামচ মৌরি ভালো করে মিশিয়ে ভালো করে মিশিয়ে তালের রস দিয়ে মেখে নিতে হবে। এখানে যে তালের রস আমি দিচ্ছি সেটা সম্পূর্ণ কাঁচা রয়েছে, জাল দিইনি। এখানে আমি একটু ভিডিও তুলতে ভুলে গিয়েছি। স্বাদ মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটি চিনি গুঁড়ো করে দিলে খুব সহজে অল্প সময়ে করতে পারবেন, অথবা যদি গোটা দানা চিনি দেওয়া হয় তাহলে একটুক্ষণ মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেবেন যাতে চিনি ভালো করে মিশে যায়। এবার কড়াইতে তেল বা ঘি গরম করে তারপরে গ্যাসের টেম্পারেচার কমিয়ে দিতে হবে। তারপরেই এক এক করে বড়াগুলো দিয়ে দিতে হবে। তালের বড়া যাতে খুব সুন্দরভাবে গোল হয়ে ফুলে ওঠে তার জন্য একটা তার জন্য গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখতে হবে। হাই ফ্লেম করলে নিচ থেকে বাইরে থেকে লালচে হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। এক এক করে এক এক করে তালের বড়াগুলো এপিট ওপিট ভেজে নামিয়ে নিচ্ছি। আর বাকি যতটুকু আছে ততটুকু দিয়ে ভেজে নেব। তালের বড়া করতে একটু সময় নিয়ে করলে বেশ ভালো হয়। আমরা জানি প্রত্যেকবার জন্মাষ্টমীতে ভগবানকে ছাপ্পান্ন রকমের ভোগ অর্পণ করা হয়, তার মধ্যে তালের বড়া অন্যতম। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এই তালের বড়া খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। প্রতি বছর আমাদের বাড়িতে তালের বড়া তৈরি করি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা কথা জানতে চাই, আপনারা কি তালের বড়ায় মৌরি দেন? আমার আবার আমার তালের বড়ায় মৌরি দিতে ভীষণ ভালো লাগে। যদি আপনারা আগে পরে দিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জন্মাষ্টমী সকলকে অগ্রিম শুভেচ্ছা রইল।